ওয়াইটির বড় সতী তার সতীগিরি ক্ল্যারিফিকেশান দিতে এসেছে। আচ্ছা, তুই যদি এতই সতী হবি, একটা পুরুষ মানুষ তোর সঙ্গে এই সমস্ত নোংরা আলোচনা করার সাহস কোথা থেকে পায়? সাহস কোথা থেকে পায়? আর এত বড় সতী যে সতী প্রমিস করেছে জীবনে আর ছোবে না, প্রমিস প্রমিস করেছে যে আমি সত্যিই ভুল করেছি, এডিট করে ফেলেছে। কোন সতীর কথা বলছি? যে সতীকে নিয়ে আজকে ওয়াইটি একদম সরগরম, যে সতী সবাইকে একদিন ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, সেই সতী আজকে নিজের কতখানি সতী সেই সতীত্ব দেখাতে এসছে। দেখাতে এসে নিজে যে কত বড় মিথ্যেবাদী সেটা আরও বেশি প্রমাণ হয়ে গেল। তো চলো বন্ধুরা, সবটা আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ওয়াইটির বড় সতীকে নিয়ে কালকে একদম মাল পিয়েঙ্গে হাম মাল পিয়েঙ্গে এটা হয়েছিল, সবাই জানে এটা, আমিও তোমাদেরকে তুলে দিয়েছিলাম। একদম পরিষ্কার দেখা গেছে, প্রত্যেকে দেখে দেখেছে এবং নিজেও স্বীকার করেছে। তোমাদের কি মনে হয় ওইটা ও ইচ্ছাকৃত না করে এমনি এমনি মানে দেখিয়েছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলো তো, ও মানুষকে নিয়ে এতদিন ছিঁড়ে কুটে কন্ট্রোভার্সি করে না প্রচুর কেস খেয়েছে, মাস খেয়েছে, সব খেয়েছে। ও দেখেছে যে আমি যদি আমার ব্লগে নিজে কন্ট্রোভার্সি ব্যাপারটাকে ছুড়ে দিই, তাহলে যেমন আমার ব্লগের ভিউজ বাড়বে, তেমনি আমাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করবে সেখান থেকে আমি কন্টেন্ট পেয়ে যাব। ওই যে বলেছে না আত্মসমালোচনা, তো সেখানে আমি নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করব। নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করলে বাস খাওয়ারও কোনো ভয় নেই, কন্টেন্ট খোঁজারও কোনো ভয় নেই। মানুষ যা যা আমার সম্বন্ধে তুলবে সেগুলোকে আমি ব্যাখ্যা করতে আসবো আমার মতন। কত সহজ না? নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো রিস্ক নেই, কেসের ভয় নেই, স্ট্রাইকের ভয় নেই, কিচ্ছু নেই। আর যদি আমি নিজে চাই যে আমার ব্লগ চ্যানেলটা উন্নত হোক, আরও বেশি ভিউজ হোক, তাহলে তো ভাই আমাকে কন্ট্রোভার্সি দিতেই হবে। আর সেই জন্যই আমি ঘর ছেড়ে বেরিয়েছি। আবার যখন ঘরে ফিরবো এত এত টাকা নিয়ে ফিরবো। আর শুধু যে সেই জন্য নয়, আমি একটু নোংরামি করবার জন্যও ঘর ছেড়ে বেরিয়েছি। যে মহিলা যে মহিলা ফোকলার সাথে মানে কি বলবো শারীরিক সম্পর্ক কতবার মাসে হয় গামলার তার হাজব্যান্ডের সঙ্গে, সেটা ফোকলার সাথে বসে আলোচনা করে, কল রেকর্ডিং আমাদের শোনায়। তারপরে এই যে যাকে ওয়াইটির দাদাভাই বলে সবাই, তো তার সঙ্গে তার বউকে সে কিভাবে কি বলবো সুখ দেয়, তার বউয়ের পিরিয়ড হলে কোথায় প্যাড রাখে, তারা যখন খুব মানে কি বলবো ক্লোজ হয় তখন তার ছেলেকে কোথায় সরিয়ে দেয়, এই সমস্ত আলোচনা, বউকে কিভাবে কি করে না করে, কতবার করে কি করে, সবটা একটা মেয়ের সাথে আলোচনা করে কি করে। তাহলে এ কোথাকার সতী হলো? এ কোথাকার সতী হলো? কারণ ফোকলা এর আগেও শুনেছি হুলের সাথেও যোগাযোগ করেছে, কি আলোচনা হয়েছে জানি না। তো হুল, ম্যান্ডির হুল, তারপরে হচ্ছে গামলার ফোকলা, এখন মানে ওয়াইটিতে এই যে দাদা ভাই, তার সাথেও আলোচনা। হ্যাঁ, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বন্ধুত্ব হতেই পারে, দিদি বোন ডাকতেই পারে, ভাই ডাকতেই পারে, সেখানে আলোচনাগুলো এইরকম হবে কেন? মানে যেই পুরুষের সাথেই কথা বলে তাহলে কতখানি কামুকতায় ভরা বুঝতে পারছো? মানুষের কি পুরুষ বন্ধু থাকে না? পুরুষ বন্ধু থাকলেই তার মানে আমি বলিনি আমার হাজব্যান্ডের সঙ্গে কি হয় না হয় আমি বলিনি, তাই আমি সতী, কিন্তু সেই পুরুষটি আমার অপোজিটে যে পুরুষটি আছে সেই পুরুষটি তার বউয়ের সাথে কি করে না করে আমি তাকে এতখানি স্পেস দিয়েছি, তাই সে বলতে পারে। ভাবতে পারছো? এখানে আমি পুরুষটাকেও দোষ দেব, তাকে ধর্ষক বলছে, আমি ধর্ষক বলবো না, আমি পুরুষটাকেও দোষ দেব। কারণ এখানে নিজেদের যে স্বামী স্ত্রীর ব্যাপার সেইটা বাইরের লোককে বলা সেটা কোনো মহান কাজ নয়। কারণ সেখানে সে শুধু একা সে নিজে জড়িয়ে নেই, তার স্ত্রী মানে একটি মহিলাও কিন্তু জড়িয়ে আছে, তার প্রাইভেসি থাকছে না। তো তার প্রাইভেসি সে অনেকদিন আগেই উড়িয়ে দিয়েছে, আমরা দেখেছি, সেটা বাদ দাও। তো সেক্ষেত্রে এও স্পেস দিয়েছে, মানে এই সতীও হচ্ছে স্পেস দিয়েছে এই পুরুষটিকে যে এই সমস্ত আলোচনা করবার, পুরুষটিও করেছে নিজে কি করে না করে। তো যাই হোক, এবারে হচ্ছে এই সতী এখন যখন যার সাথে মানে কি বলবো খুব ভালোবাসা হয়, দিদি দিদি ডাকে, ওই দিদি হয়ে ভাইয়ের সাথে এই সমস্ত আলোচনা করে, ভাইয়ের সাথে এই সমস্ত আলোচনা করে ও একটা আলাদা তৃপ্তি পায়। হুম, যেমন ভাগনা, ভাগনার সাথে আজকে ও ক্ল্যারিফাই করতে বসছে তিন বছর আগেকার এই সেই কথা আছে ভাই, যা রটে তা কিছুটা ঘটে, ঘটে বলেই তো রটে, তো কিছুটা তো ঘটেই। তো সেক্ষেত্রে বলছে বাড়ির লোক এসে কোনো দিনও ব্যাখ্যা দেয়নি যে আমার ভাগনার সাথে যে সমস্ত তোমরা রটিয়েছো কেউ আমাকে সাপোর্ট করেনি বলে কেউ ব্যাখ্যা দেয়নি। আসলে আমরা যতটা না জানবো বাড়ির লোক কিন্তু তার চাইতে অনেক বেশি কানাঘুষো হোক, কোথাও চোখাচোখি হোক, তারা ঠিক দেখতে পাবে। তারা জানে যে এটাই আসল সত্যি, তাই তারা মুখ ফুটে কিছু বলতে আসেনি। তো যাই হোক, যেই পুরুষের সাথেই ওর মামি ভাগ্নির সম্পর্কই হোক, দিদি ভাইয়েরই সম্পর্ক হোক, যে ধরনেরই সম্পর্ক হোক না কেন, ওর একটু নোংরা আলোচনা করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, মানে এতটাই ও নোংরা, হুম, কামুকতায় ভরা একটা নারী। তো যাই হোক, এবারে হচ্ছে দ্বিতীয় কথা যে ও বলল হ্যাঁ আমি খেয়েছি লাল জল খেয়েছি, বাবা জীবনে প্রথমবার, তারপরে মানে খেয়ে আমার হাত পা কাঁপছে, ইউরিন পাস করেছি, আমি উল্টে পড়ে গেছি, হ্যাঁ না ত্যানা না, কত কিছু বললো আমাদেরকে। আচ্ছা তোমাদের মনে হয় যে ও জীবনে প্রথমবার খেলো? মানে মিথ্যেবাদীটা কত দেখো, ও জীবনে প্রথমবার খেলো। প্রথম কথা হচ্ছে ও বলল যে আমার হাজব্যান্ড এসবের ধারে পাশ দিয়ে যায় না, তাই জন্য আমারও কোনো দিন আমার খেয়ে মানে টেস্ট করে দেখাই হয়নি, এ সমস্ত থেকে পুরোপুরি ডিটাচ। হতেই পারে যাদের হাজব্যান্ডরা খায় না তারা অনেক সময়, অনেক ওয়াইফ আছে হাজব্যান্ডের সঙ্গে বসে খায়, বা কোনো সেলিব্রেশন করলেই মানে কোনো কিছু সেলিব্রেশন করছে চলো নিয়ে আসি খাই। তো সেক্ষেত্রে অনেক বাড়িতেই এটা চল আছে, এটা যার যার কি বলবো রুচি।
কেউ যদি নিয়ে সহ্য করতে পারে, তারপরে তার পরিবেশ পরিস্থিতি, তার বাড়ির পরিবেশ আর কি, সে কতটা নিতে পারছে, সে কতটা এনজয় করছে, সেটার উপর নির্ভর করে। এটা এমন নয় যে দেখো অনেক নেশার জিনিস আছে, সিগারেট আছে, আমি নামগুলো আর বলছি না, যাই হোক, তো সেক্ষেত্রে অনেক রকমের তো এরকম জিনিস রয়েছে, তো সেগুলো কিন্তু অনেকেই খায়, আমরা সেগুলো দেখে নাক সিটকাই না। কিন্তু এই যে লাল জল দেখেই আমরা নাক সিটকাই কেন? কারণ লাল জল খাওয়ার পরে যে রিয়াকশানটা মানুষের আসে, যারা নিতে পারে না, সহ্য করতে পারে না, সেইগুলোকে দেখলে আমরা ওই মাতাল চাতাল বলি আর কি। তো যাদের হ্যাবিচুয়েট হয়ে গেছে, যারা যাদের হ্যাবিট আছে, তারা খায়, সমস্যা হয় না। তো তোমাদের কি মনে হয় যে এর প্রথমবার এটা খাওয়া? একেবারেই নয়। কারণ হচ্ছে যখন ও ওই মারুর সাথে গিয়েছিল, দীঘা ঘুরতে গিয়েছিল মারুর সাথে, আর তখন কি হয়েছিল আমরা সবটা জানি। তখন ও বলবে, ও আবার বলতে আসবে যে না না না, ওটা মারু খেয়েছিল, আমি খাইনি, অথচ ও খেয়েছিল। এবার দ্বিতীয় কথা হচ্ছে একজন বোন, মানে বোন, তাই তো, বোন এসছে ওকে এইসব সাপ্লাই দিতে যে তোর মন মেজাজ ভালো নেই, মানসিক অবস্থা খারাপ, শারীরিক অবস্থা খারাপ, তুই এটা খা তাহলে ঠিক হয়ে যাবে। কি ফ্যামিলি বুঝতে পারছো? আমরা হলে কি দিতাম যে তোর শরীর খারাপ হচ্ছে, একটা টনিক খা, হুম, ভিটামিন টিটামিন খা, খাওয়া দাওয়া হচ্ছে না এগুলো খা, কারণ টনিক ভিটামিন জাতীয় জিনিসগুলোতে না একটু ঘুমের ব্যাপারটাও থাকে, তাহলে ঘুমটাও আসবে, তো এইগুলো খা, ভালো মন্দ খা, শরীর ঠিক ফিরে যাবে। বা কোনো যদি মন খারাপ হয় তাহলে ঠাকুরের গান শোন, ঠাকুরের অষ্টোত্তর শতনাম শোন, সমস্ত ঠাকুরের ব্রতগুলো শোন, অবশ্যই ইউটিউবে চালিয়ে দিয়েও শোনা যায়, এগুলো শোন, মন ভালো হবে। ফ্যামিলি কালচার বুঝতে পারছো, সেখানে কিনা লাল জলের বোতল এনে দিচ্ছে যে এটা খা তাহলে তোর মন ভালো হবে। সত্যিই কি মন ভালো হয়েছে? হ্যাঁ, যাই হোক, সেজেছে, সেজেছে তো একেবারে বার ড্যান্সারের মতন লাগছে, পুরো বার ড্যান্সারের মতন লাগছে, তো মানে একেবারে উগ্র লাগছে, উগ্র লাগছে। ও মনে করছে সেজেছেই আমার খুব ভালো লাগছে, না, আসল মানে কি বলবো ইনার বিউটি যেটা সেটাই তো ওর মধ্যে নেই, তো আর সেজে রং চং লাল ঝাল মেখে আর কি হবে। তো যাই হোক, এটা হচ্ছে তোমার এই যে বোতলটাকে প্রথমে দেখিয়েছিল, এটা কিন্তু পুরোপুরি কন্ট্রোভার্সি হয় যাতে, এত কথা ওঠে যাতে, ঠিক সেই জন্যই প্রথমে কন্ট্রোভার্সি দিয়েছে, তারপরে সেটাকে এডিট করেছে, এবং এটা নিয়ে যখন কন্ট্রোভার্সি হয়েছে তখন ব্যাস ও কন্টেন্ট পেয়ে গেছে। ও তো কন্টেন্ট খেকো, মানে কন্টেন্টের জন্য দৌড়ে দৌড়ে বেড়ায়। আগেও দেখেছি কন্টেন্ট না পেলেও নিজে নিজে ক্রিয়েট করে এমএসএলকে ছোট করেছে। তো এখানে ওই জন্যই বললাম প্রথমেই যে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে মানে ওর খুব সুবিধা হচ্ছে ওর কন্ট্রোভার্সি চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে, যাতে অন্য কাউকে নিয়ে না বলতে হয়, অন্য কাউকে নিয়ে বলা মানে রিস্কের ব্যাপার, তো সেখানে ও নিজেকে নিয়েই করবে। তো প্রথমে ইচ্ছাকৃতভাবে ওই বোতলটাকে রেখেছিল, আর দ্বিতীয় কথা হচ্ছে, ওখানে ও দূর থেকে ভিডিও করেছিল ঠিক ওই কারণেই, বোনকে নিয়েছিল, খাবারগুলো দেখাচ্ছিল, দূর থেকে ভিডিও নিয়েছে, জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ এবং ভিউয়ার্সদের চোখ এতটাই শার্প যে দেখতেই পাবে। পরে সেটাকে এডিট করে সরিয়ে দিয়েছে, কারণ এগুলো প্রমোট করা উচিত নয়। তাহলে তো ও প্রথমেই ওটাকে সরিয়ে রাখতে পারতো। তাই ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি দেওয়ার জন্য ওটাকে দেখিয়েছে, ওটা ওর কোনো ভুল নয়। এবার প্রমিস করছি আর দেখা যাবে না, এটা হচ্ছে হয়তো আর দেখাবে না, বাট ও যে খাবে এবং তার কিছুটা কিছু যে বোঝাই যাবে, ও নিশ্চয়ই কালকে এক বোতল খেয়ে নেয়নি, ও নিশ্চয়ই কালকে এক বোতল খেয়ে নেয়নি, জানি না, বলতে পারবো না। এবার দ্বিতীয় কথা হচ্ছে, যদি অভ্যাস থাকে খেয়ে নেবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, ওই বোতলটা বাকি বোতলটা ওই পরে খাবে, সে খাক, ও যদি সহ্য করতে পারে খাক, কিন্তু সেটা প্রমোট করছে কেন? এবং করে সেটাকে এডিট করে বাদ দিয়ে তারপরে বলছে যে সরি, হুম, এটা ঠিক মানতে পারলাম না। আর ওর যে অভ্যাস নেই, প্রথমবার খাচ্ছে, এটাও ঠিক মানতে পারলাম না। এবার আর একটা কথা আসি, এ কত বড় মিথ্যাবাদী। তার কারণ হচ্ছে ও বললো বোন সাতটার সময় এসছিলো, এই তো আটটা নাগাদ চলে গেল, আটটা নাগাদ বোন চলে গেল, খাবার দাবার দিয়ে এসেছিলো। অ্যাকচুয়ালি বোন জানে যে আমার দিদি খায়, আমার দিদিকে এগুলো একটু সাপ্লাই দিয়ে আসি, বাবা মা তো আর দিতে পারে না, কারণ বাবা মা সবজি মাছ দই এসব কিনে দিচ্ছে। বোনকে বলেছে এই একটা নিয়ে আসিস তো, আর সঙ্গে ওই chicken chicken sixty five, chicken কি একটা ফ্রাই মনে হয়, মানে দুটো আইটেম চিকেনের, তো ফ্রেঞ্চ ফ্রাই না কি একটা বললো, যাই হোক দুটো আইটেম চিকেনের, তো ওটা দিয়েই লাল জল খাবো, তুই একটা নিয়ে আসিস তো। ও নিজেই বলেছে, কখনো বোনের নামে দোষ চাপিয়ে দিল। যদি সত্যিই বোন এনে দেয় তাহলে বলবো ফ্যামিলি কালচার খুব খারাপ, কালচারটা খুব খারাপ। আর যদি আমার মনে হয় ও নিজেই ও নিজেই বলেছে যে নিয়ে আসিস আমি খাবো, আমার তো অভ্যেস আছেই, আর সঙ্গে ওই চিকেন টিকেনগুলো রান্না করে নিয়ে আসিস, আর ওই সঙ্গে বোতল নিয়ে আসিস, আমি খাবো, একা আছি আমি তো এই জন্যই বেরিয়েছি। আর যেটা মিথ্যে কথা সেটা হচ্ছে সাতটায় এসে বোন আটটায় চলে গেল। আর ও তখন কি বললো ভিডিওতে, যখন ক্ষমা চাইতে আসলো, সরি বলতে আসলো, সেই ভিডিওতে কি বললো যে আমি খেয়ে একেবারে রাত করে মানে আর এ করতে পারছি না, লুড়কে লুড়কে যাচ্ছি, তারপরে আমার বোন আমাকে কোনো রকমভাবে এ করে দিয়ে মানে ধাতস্থ করে দিয়ে তারপরে বোন বললো বাবা তোর দ্বারা এইসব কর্ম নয়, আমি চললাম আমি চললাম। এদিকে প্রথমে কি বললো, বোন সাতটায় এসে আটটায় চলে গেল। হ্যাঁ, বোন যাওয়ার পরেই কিন্তু ও খেয়েছে, বোন যাওয়ার পরেই কিন্তু ও খেয়েছে। আবার পরের ভিডিওতে যখন সরি চাইতে এলো, সেখানে আসলো, সেখানে এসে কি বস বললো যে বোন আমাকে খাওয়ার পরে দেখে এই সমস্ত দেখে বলেছে তোর কর্ম নয় হ্যান ত্যান। মানে দুটো ভিডিওতে ও দু রকমের কথা বললো, দুটো ভিডিওতে ও দু রকমের কথা বললো। আরে বাবা, তোর যদি অভ্যাস থাকে তুই তোর পয়সায় খাবি, তুই খা না, তুই তোর একদম মানে পারলে ওপেন খা, যদি ওয়াইটির রুলস ভেঙে যদি করতে চাস তুই ওপেন খা, প্রমোট কর, দিয়ে লিখে দে যে স্বাস্থ্যের জন্য হানিকারক, যেমন সিনেমাগুলোতে লেখা থাকে না খায় আর তলায় লেখা থাকে, ডিসক্লেমার দেওয়া থাকে, তুই ওরকম দিয়ে দে, দিয়ে ওপেন খা, কে তোকে বলবে? তুই তোর পয়সায় খাবি, তুই তোর পয়সায় খাবি, তোর খেয়ে কোনো প্রবলেম হবে না, তোর অভ্যেস আছে, তুই খা। তো সেটাকে নিয়ে কন্ট্রোভার্সির জন্য এত নাটক কেন? আগে দেখালাম, পরে কাটলাম, সরিয়ে দিলাম, তারপরে এসে সরি চাইলাম, কন্টেন্ট পেয়ে গেলাম, এটাই তো হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি ও পুরো কন্ট্রোভার্সি লাভার, কন্ট্রোভার্সি চাইছে এবং একটা একটা করে হচ্ছে ব্যাখ্যা দিচ্ছে কি না আমি এইভাবেই চিকেন মেখে দূর থেকে দেখো তো তোমরা, আমি আমার পোষ্যকে এইভাবেই প্রত্যেক দিন চিকেন মেখে মেখে এইভাবে প্রত্যেক দিন খাওয়াই। আচ্ছা এখন তো দূর থেকে ভিডিও দেখলেও মানুষ জুম করে দেখতে পারে, সেখানে মাংসের ম দেখা যায় না। আজকে দিয়েছে, আজকে দেখিয়েছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ সায়া কেন পরনি বা পেটিকোট কেন পরনি? ওর সায়া কেনার এখন পয়সা নেই গো, ওকে গিফট করো না বাবা, ওই ওই দালালকে তো আমি গিফট করবো না, কারণ ও আমার চাইতে বড় লোক, ও ক্রাউড ফান্ডিং করে আমার চাইতে বড় লোক, তাই আমি গিফট করবো না। কেউ পারো তো ওকে সায়া গিফট করো। আর মিলিদি মিলিদি শুনলাম সায়া গিফট করছে, মানে আমার দেখা হয়নি ভিডিওটা, পরে দেখবো, টাইটেলে দিয়েছে। তো কেউ যদি পারো, ওর তো অনেক তো ভালোবাসার দর্শক আছো, অনেক তো টাকা দিয়েছো, ক্রাউড ফান্ডিং করেছে যখন অনেক টাকা দিয়েছো, এখনও কিছু ভালোবাসার দর্শক আছো, কিছু কিছু আছো, মানে খাচ্ছ খাও, তুমি খাও, তোমার পয়সা লাল জল খাচ্ছ একদম। তো তারা দুখানা ওর লাল জল কেনার পয়সা আছে, সায়া কেনার পয়সা নেই গো, সামনের মাসে কিনবে, এখন সম্ভব নয়। কি বাইরে বেরিয়ে কিনতে হবে বলে সম্ভব নয় মনে হলো না, মনে হলো আর্থিক দিক থেকে, কেন কালকেও বলছিল বিছানার চাদর সব কার্টে তুলে রেখেছি মিশোতে, আমি ওই সামনের মাসের পেমেন্ট পেয়ে তুলবো, ভালোই পেমেন্ট ঢুকবে, এই যে কন্ট্রোভার্সি হচ্ছে এইসব দেখিয়ে, ওটার জন্যই তো চ্যানেল গ্রো, রেভিনিউ বাড়বে, সবই বাড়বে, তো ভালোই পেমেন্ট ঢুকবে, সেই দমেই তো বেরিয়েছে, সেই দমেই তো বেরিয়েছে। এবার তো যে পারো তো কেউ সায়া গিফট করো, নাহলে ওই গামছা বেঁধে বেঁধে ও ওই করছে না, তোয়ালে বেঁধে বেঁধে ঘর মোছা দেখাচ্ছে, এখন থেকে এইভাবেই তোমরা দেখবে। হ্যাঁ তাতে কি হয়, শরীরের স্ট্রাকচারটা না পুরো বেশি প্রমিনেন্ট বোঝা যাচ্ছে, ওইটাই ও চাইছে। ও মানে কি বলবো, ওই নাইটির তলায় কি আছে আলোতে ঠ্যাং দেখাবে না বা কিছু দেখাবে না, কিন্তু একেবারে টাইট করে বেঁধে নিয়ে ও পারে তো একটা নাইটির ওপর একটা নাইটি পরে নিতে পারে। তো আমি ভালো বুদ্ধি দিলাম, নাইটির ওপর নাইটি পরলেও কিন্তু মোটামুটি একটু হলেও মানে সায়ার কাজ, সায়াটা জানি একটু মোটা হয়, নাইটি অত মোটা হয় না, কিন্তু নাইটির ওপর নাইটি পরলেও ঘর মোছার সময় বা কাজ করার সময় অসুবিধা হবে না। যখন আলোর কাজ করবে ঝপাস করে একটা নাইটি গলিয়ে নেবে, কিন্তু ওইভাবে টাইট করে তোয়ালে বেঁধে মানে পুরো স্ট্রাকচার, আহা হা হা আমার শুকনো পদু দেখো, তো সেই রকম একটা মানে বিচ্ছিরি লাগছে আর কি, বিচ্ছিরি লাগছে, ওটা দেখতে আরও বেশি বাজে লাগছে। তো সেই কারণেই কেউ পারো তো ওকে তাড়াতাড়ি সায়া গিফট করো। বাট আমি বললাম, অনেকে বলবে তুমি করো না ভাই, আমার চাইতে ও অনেক বড় লোক, ও এখন গলা শুকোবে, হাত টান দেখাবে, অনেক কিছু দেখাবে। কারণ আমি ভাই ক্রাউড ফান্ডিং করিনি, মানে আমি আমার কথা বলছি, আমার হাজব্যান্ডের কথা বলছি না, কারণ ও ক্রাউড ফান্ডিং করে অনেক বড় লোক। তো সেক্ষেত্রে ওর সায়া কেনার পয়সা নেই, কারণ মিশো বা ফ্লিপকার্ট বা আমাজন এগুলোতে অর্ডার করলেই তো মানে দু তিন দিন তিন দিন আমার চলে আসবে, কবে সামনের মাসে পেমেন্ট পাবে তারপরে, ততদিন তোমরা ওই গামছা বাঁধা শুকনো পদু দেখো। তো এই হচ্ছে ব্যাপার।
তো সব কিছুরই হচ্ছে ক্ল্যারিফাই দিচ্ছে, ভাগনা হলো, এ হলো, জলের বোতল হলো, কিন্তু সেই যে প্রথম রাত্রে কে ছিল ওর স্টিলের খাটে পা দেখা গেছে, সেটা ক্ল্যারিফিকেশান করেছে কি না? এখনও পর্যন্ত মনে হয় করেনি, না করেনি, এখনও পর্যন্ত করেনি। কারণ আমি যখন ওর ভিডিও দেখি তখনই যেই ভিডিওটা নিয়ে করবো ভাবি তখন সেটাই দেখি, অন্যগুলো দেখা হয় না। দুদিন যেহেতু করিনি ওকে নিয়ে, তো দেখা হয়নি, তো মনে হচ্ছে না সেইটা নিয়ে কোনো ব্যাখ্যা ও দিয়েছে, কারণ প্রত্যেকটা নিয়ে দিচ্ছে, কুকুরের খাওয়া নিয়ে, ওর গামছা এই তোমার সায়া না পরা নিয়ে, তারপরে তোমার ওর জলের বোতল নিয়ে, লাল জলের বোতল নিয়ে, ওর ভাগনা নিয়ে, সব নিয়ে করছে। কিন্তু সেই প্রথম দিন স্টিলের ফ্ল্যাট খাটে কাকে দেখা গেছে সেটা নিয়ে বলেছে কি? আর ওই দ্বিতীয় দিন, দ্বিতীয় তৃতীয় দিন মনে হচ্ছে চানাচুর মুড়ি খাওয়ার সময় একটা মহিলার আওয়াজ, সেটা নিয়ে বলেছে কি? না, সেটা নিয়ে বলেনি। সেটা নিয়ে আর কি বলবে বলো দেখিনি, সেই জন্য কিছু বলার নেই বলে চেপে গেছে। ওগুলো নিয়ে এবার ব্যাখ্যা দিতে বলো। মানে এতটা নোংরা, এতটা নোংরা, এতটা কামুকতায় ভরা, এতটা মানে কি বলবো, ভেতরটা এত নোংরা, সেই জন্যই না ও গামলার মতো মানুষকে প্রথমে সাপোর্ট করেছিল, আর পরে গিয়ে কেন করেনি? ওই যে গামলা বলেছিল না, পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, মানে গামলাও ওকে চিনে গিয়ে বুঝতে পেরে গেছিলো। তো সেই কারণে হচ্ছে গামলা যেই ওকে ঠোক্কর মেরেছিল, মানে একটা কথা ওরকম বলেছিল, পরে শুনেছিলাম গামলা বলেনি ফোকলা বলেছে, যেই হোক যেই বলুক, গামলাও ওকে আস্তে আস্তে আর ওর ফোন ইগনোর করতো, ধরতো না, কারণ ও কতটা সুবিধাবাদী, ও কতটা নোংরা, ওর সাথে যে মিশবে সেই জানবে। নাহলে ম্যান্ডির ওই রকম পরকীয়াকে ও সাপোর্ট করে, গামলার পরকীয়াকে ও সাপোর্ট করে। অ্যাকচুয়ালি ও পরকীয়া লাভার, ওকে একটা কেউ পরকীয়া পার্টনার দাও, অবশ্য আছে, ও যাকে পাবে তার সাথেই পরকীয়া করতে লেগে যাবে, সে তেজপাতা নেতানো থাক আর খাড়া থাক। যাই হোক, চলো ভিডিওটা এইখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।